বন্ধুগণ, আমরা আজকে আগামী নির্বাচন উপলক্ষে জিয়ার সৈনিক, KhaledaZia সৈনিক এবং তারেক জিয়ার সমর্থকরা, কর্মীরা একত্রবদ্ধ হয়ে যে গণমিছিল শুরু করেছি, এই গণমিছিলের মাধ্যমে আগামীতে আমাদের রাজনৈতিক উদ্দেশ্য 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে তারেক জিয়ার যে স্বপ্ন, আমার বাংলাদেশের যে উন্নয়ন ঘটাতে হবে। বন্ধুগণ, আপনারা আগামী নির্বাচনের জন্য দল যাকে নির্বাচিত করবে তাকে আমরা সমর্থন করব। এই পর্যায়ে ফারুককে সমর্থন করলে ফারুকের নির্বাচন আমরা করব। আমাদের দৃঢ় প্রত্যয় থাকবে এবং এইভাবে আমরা আগে যেতে হবে। দলীয় নিয়মের বিশৃঙ্খলা করা যাবে না, ভাঙা যাবে না। দলীয় বিশৃঙ্খলা করলে আমাদের অস্তিত্ববিহীন হয়ে পড়বে। তাই আমাদের ধরে রাখতে হলে গত 17 বছর যেভাবে আমরা নিয়ম শৃঙ্খলা চলেছি, আমরা আগামীতেও এইভাবে নিয়ম শৃঙ্খলা চলতে হবে।
বন্ধুগণ, সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনকে ভিত্তি করে আপনারা কোনো সময় কোনো ভোটারের কাছে অবৈধ কোনো কিছু কার্যক্রম করতে যাবেন না, তাহলে দল আপনাদের ভয়াবহ শাস্তি প্রদান করবে, দল থেকে বহিষ্কার করা হবে।
অবশ্যই,
এটা তারেক জিয়ার নির্দেশ, দলীয় নির্দেশ, দলীয় সিদ্ধান্ত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামীতে আমরা আবার দেখা হবে, আবার আমাদের জিয়ার সৈনিকরা জিয়ার আদর্শ নিয়ে আমরা আগিয়ে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১৩ জুলাই তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা লিফলেট বিতরণ করছি, মানুষের মাঝে আমরা এই ৩১ দফা ছড়িয়ে দিতে চাচ্ছি। আমাদের দলীয় নেতাকর্মীদের নিয়ে আমরা এলাকায় পাড়ায় একসাথে আমরা লিফলেট বিতরণ করব। সামনে প্রতিটা ইউনিটে প্রোগ্রাম হবে, এই প্রোগ্রামে আমরা সকলে উপস্থিত থাকব, আমাদের সিনিয়র নেতারা উপস্থিত থাকবেন। তারেক রহমানের নির্দেশে সকল প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করব, এ বলে আমার বক্তব্য।
আমি নজরুল ইসলাম টুটুল, ১৬ নং ওয়ার্ড বিএনপির একজন কর্মী। আপনারা ইতিমধ্যে দেখেছেন দেশনায়ক জনাব তারুণ্যের অহংকার TariqueRahman ৩১ দফার মধ্য দিয়ে দেশ অতিবাহিত হচ্ছে। আর বিগত ১৬-১৭টি বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের নির্যাতনের হামলা মামলার গুমের আমরা যারা শিকার হয়েছিলাম, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে ঢাকা ১৫ সংসদীয় আসনের গণমানুষের নেতা, সন্দ্বীপের কৃতি সন্তান, শ্রদ্ধা ভালোবাসার প্রিয় অভিভাবক জনাব তারিকুল আলম তেনজিং ভাইয়ের নেতৃত্বে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সদস্য AFM Khaled ভাইয়ের নেতৃত্বে ইতিমধ্যে আপনারা দেখেছেন জনাব তারেক রহমানের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে আস্থাভাজন কিছু তারুণ্যদীপ্ত যুবক বের হয়েছে। সেটির একটি প্রতিফলন আমরা দেখেছি সাবেক ছাত্রনেতা ১৬ নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি তারুণ্যদীপ্ত জনাব শিমুল হোসেন ফারুক ভাইকে আমরা আগামীতে ১৬ নং ওয়ার্ড বিএনপির কাউন্সিলর হিসাবে দেখতে চাই। ঠিক আছে তো?
আমরা দেখতে চাই। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা তারিকুল আলম তেনজিন ভাইয়ের নেতৃত্বে ১৬ নং ওয়ার্ড BNP র বিপ্লবী সভাপতি জনাব শিমুল হোসেন faruk ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি BNP, আমরা ভবিষ্যতে থাকবো। ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
১৬ নম্বর ওয়ার্ড BNP র সংগ্রামী সভাপতি শিমুল হোসেন faruk ভাই এবং উপস্থিত ছিলেন মহানগর উত্তর BNP র সম্মানিত সদস্য এস এম খালেদ ভাই এবং আমাদের কাছের একটা বড় ভাই টুটুল ভাই সহ আমি তোমাদের সকলের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনে সিটি নির্বাচন আসতেছে এবং জাতীয় নির্বাচন আসতেছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধারা, আপনারা প্রত্যেকজন, প্রত্যেক ব্যক্তি প্রত্যেকটা পাড়া মহল্লায় গিয়ে এই দেশের সাধারণ জনগণের পাশে গিয়ে এই তারেক রহমানের ৩১ দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের দাবি ঘোষণা করেছে, এই দাবিগুলো প্রত্যেকটা জনগণের কে সচেতন করতে হবে। এই একটা বিষয়। আরেকটা বিষয় যে ১৬ নম্বর ওয়ার্ডে বিগত দিনে কাউন্সিলর ছিলেন একজন, যে রাহাজানি, যে সন্ত্রাসী, যেভাবে তার ক্যাডার বাহিনী দিয়ে যেভাবে এই ১৬ নম্বর ওয়ার্ডটাকে চিপি করে রেখেছিল, এ থেকে আমরা ৫ই আগস্ট হয়তো কিছুটা উদ্ধার হয়েছে, এখন উদ্ধার হতে পারিনি। এই কারণে আমরা প্রত্যেকে আগামী দিনে প্রত্যেকটা ব্যক্তি চেষ্টা করব যে আগামী দিনে একজন দক্ষ সংগঠক, জনপ্রতিনিধি আমরা নির্বাচিত করব। আমার মতে, আমার ব্যক্তিগত মতামত, আমি দীর্ঘদিন ধরে এই যে ধরতে গেলে আমার অভিভাবক উনি, ওনার হাত ধরে আমি এই রাজপথে এসেছিলাম। আজকে এই রাজপথে এসে একটা ইউনিটের সেক্রেটারি থেকে শুরু করে আজকে থানার কাফরুল থানা শ্রমিক দলের সদস্য সচিব।
অবশ্যই।
এটা আমি কি বলে কৃতজ্ঞতা জানাবো আমার তেনজিন ভাইয়ের প্রতি, faruk ভাইয়ের প্রতি, আমাদের আরো কিছু ভাই আছে, ভাইদের প্রতি।
এ দুর্দিনের তেনজিন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এটা আমি
দুর্দিনের তেনজিন ভাই।
আজকে একটা জিনিস কিছুদিন ধরে শুনতেছিলাম যে আমার নেতা, আমার ভাই ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচন করবে, এই বলে আমার যে কি আনন্দ হচ্ছিল যা ভাষায় প্রকাশ করতে পারবো না। এরকম একজন বান্ধব নেতা যদি ১৬ নম্বর ওয়ার্ড BNP তাকে নমিনেশন দেয়, আমরা মনে করি, আমরা তৃণমূল নেতৃবৃন্দ মনে করি যে উনি বিপুল জনমতের মতামতে এই ১৬ নম্বর ওয়ার্ডের কমিশনার আশাবাদী ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, KhaledaZia জিন্দাবাদ, দেশনায়ক TariqueRahman জিন্দাবাদ, জিন্দাবাদ।